শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ডেঙ্গুতে চলতি বছরের রেকর্ড ৬ মৃত্যু। জাকসু নির্বাচনে ব্যাপক জালিয়াতির অভিযোগ, ছাত্রদল সহ অধিকাংশ প্যানেলের ভোট বর্জন। নেপালের জেনজিরাও চায় বিচার, সংস্কার এবং সংবিধান সংশোধন। প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কিকে চান তারা। ক্ষমতা হারানোর জন্য ভারতকে দুষছেন কেপি শর্মা ওলি। জামায়াত আমিরকে সিলেট বিভাগের অন্তত একটি আসনে জিতে আসার চ্যালেঞ্জ ফজলুর রহমানের। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দেশে গত ২৪ ঘন্টায় ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৫৮৬ জন। এ সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন ৬ জন। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৩৬,৬৮২ জন আর ডেঙ্গুতে মারা গেছেন ১৪৫ জন। জাকসু নির্বাচনে নানা অনিয়মের অভিযোগ তুলে ভোট বর্জন ও পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছে প্রগতিশীল শিক্ষার্থীদের ৪টি প্যানেলের প্রার্থীরা। বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থী তাদের সঙ্গে একাত্মতা পোষণ করে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন। এদিকে ভোট শেষ হওয়ার আধ ঘন্টা আগে নির্বাচনী দায়িত্ব থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন ৩ জন শিক্ষক। বিকেল ৪:৩০টার দিকে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের কাছে নির্বাচন থেকে সরে আসার কথা জানান তারা। এই ৩ শিক্ষক হলেন অধ্যাপক নজরুল ইসলাম, অধ্যাপক শামীমা সুলতানা এবং অধ্যাপক নাহরিন ইসলাম খান। নির্বাচনে ভোট দেওয়ার পর হাতে কালির দাগ না থাকা, অতিরিক্ত ব্যালট প্রিন্ট করা সহ নানা অভিযোগ তুলে নির্বাচনের দায়িত্ব থেকে সরে আসার ঘোষণা দেন তারা। জাকসু ও হল সংসদ নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। নির্বাচনে বেশ কিছু অসঙ্গতির অভিযোগ তুলেছে এই প্যানেল। তারা অভিযোগ করেন, ভোট দেওয়ার সময় ১৫ নম্বর ছাত্রী হলে আঙুলে দেওয়া কালি মুছে যাচ্ছিল, একটা ব্যালট পেপার ফ্লোরে পাওয়া গেছে। এসব কারণে এই হলে ২ ঘন্টা নির্বাচন বন্ধ ছিল। একটি হলে এই প্যানেলের সহ সভাপতি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি বলেও সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়। আরও অভিযোগ করা হয়, তাজউদ্দিন আহমেদ হলে ভোটার তালিকায় ছবি না থাকায় ভোট বন্ধ ছিল। জামায়াত নেতার প্রতিষ্ঠান থেকে ছাপানো ব্যালটে ভোট হচ্ছে। সব হলে ছাত্রদের প্যানেলের এজেন্টদের থাকতে দেওয়া হয়নি।
নেপালের জেনজিরা চান বিচার, সংস্কার ও নতুন সংবিধান। নেপালের সহিংস বিক্ষোভে সরকারের পতনের পর জেনারেশন জির তরুণরা বিস্তৃত দাবি তুলেছেন। এর মধ্যে সংবিধান নতুন করে পুনর্লিখন, সরাসরি নির্বাহী নেতৃত্ব এবং গত 3 দশকের লুটপাটের তদন্ত সহ রাজনৈতিক ও সামাজিক সংস্কারের দাবিও রয়েছে। নেপালে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারকে পতন ঘটানো জেনারেশন জির তরুণ বিক্ষোভকারী রাজনৈতিক ও সামাজিক সংস্কারের এক বিস্তৃত দাবি উত্থাপন করেছেন। এসব দাবির মধ্যে শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন এবং গত 3 দশকে রাজনীতিকদের অবৈধ সম্পদ লুটের তদন্ত রয়েছে। আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছেন, বিক্ষোভে নিহত প্রত্যেককে রাষ্ট্রীয়ভাবে শহীদ হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং তাদের পরিবার সম্মান ও সহায়তা পাবে। পাশাপাশি বেকারত্ব মোকাবিলা, অভিবাসন কমানো ও সামাজিক বৈষম্য নিরসনে বিশেষ কর্মসূচির প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। কেপি শর্মা ওলির পদত্যাগের পর রাজধানী কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহকে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছিলেন আন্দোলনে নেতৃত্ব দেওয়া জেনজির বিক্ষোভকারীরা। তবে বালেন্দ্রর সঙ্গে যোগাযোগ করলেও তিনি সাড়া দেননি বলে জানিয়েছেন কয়েকজন বিক্ষোভকারী। এ কারণে এখন তার বদলে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে দেশের দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। স্পর্শকাতর বিষয় নিয়ে ভারতকে চ্যালেঞ্জ জানানোয় প্রধানমন্ত্রিত্ব হারানোর অভিযোগ করেছেন নেপালের সদ্য সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। ৯ সেপ্টেম্বর জেনজির বিক্ষোভের মুখে পদত্যাগে বাধ্য হন কেপি শর্মা। গুঞ্জন ওঠে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তবে তিনি নেপালেই অবস্থান করছেন। তিনি সেনাবাহিনীর শিবপুরী ব্যারাকে আছেন। আজ বুধবার নিজ দলের মহাসচিবের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। সেখানে নিজের প্রধানমন্ত্রিত্ব হারানোর জন্য ভারতকে দায়ী করেছেন ওলি। তিনি বলেছেন, যদি আমি লিপুলেখ অঞ্চল নিয়ে প্রশ্ন না তুলতাম এবং অযোধ্যা ও দেবতা রাম নিয়ে কথা না বলতাম, তাহলে আমি হয়তো ক্ষমতায় থাকতাম। আমি ক্ষমতা হারিয়েছি কারণ অযোধ্যায় দেবতা রামের জন্ম হয়েছে এই দাবির বিরোধিতা করেছিলাম। নেপালের দাবি হল, কালী নদীর উৎপত্তি লিম্পিয়াধুরা থেকে, যা লিপুলেখের উত্তর পশ্চিমে অবস্থিত। তাদের দাবি এ অনুযায়ী কালাপানি ও লিপুলেখ উভয়ই নেপালের ভূখণ্ড। অন্যদিকে ভারতের দাবি, নদীটি কালাপানি গ্রামের কাছে শুরু হয়েছে। ফলে এ অঞ্চলটিকে নিজেদের উত্তরাখণ্ড রাজ্যের অংশ হিসেবে দাবি করে তারা।
নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার এ অঞ্চল নিয়ে কঠোর ছিল। ওলি ঘোষণা দেন, মহাকালী নদীর পূর্ব দিকের লিম্পিয়াধুরা, লিপুলেখ এবং কালাপানি নেপালের অবিচ্ছেদ্য অংশ। 2020 সালের জুলাইয়ে কেপি শর্মা ওলি বলেছিলেন, দেবতা রাম ভারতে নয়, নেপালে জন্ম নিয়েছিলেন। তিনি মন্তব্য করেন, রামের অযোধ্যা রাজ্য নেপালের পূর্ব বীরগঞ্জে অবস্থিত। ভারত আরেকটি ভুয়া অযোধ্যা তৈরি করেছে। তিনি ওই সময় বলেন, দেবতা রাম সীতাকে বিয়ে করেছিলেন, কিন্তু ভারতে জন্ম নেওয়া রাম কিভাবে নেপালের জনকপুরের সীতাকে বিয়ে করেছিলেন? প্রাচীন আমলে দূরের স্থানে বিয়ের প্রচলন ছিল না বলেও মন্তব্য করেন ওলি। শক্তিশালী এক বিদ্রোহী গোষ্ঠীর সহায়তায় মিয়ানমার থেকে দুর্লভ ভৌত খনিজের নমুনা সংগ্রহে ভারত কাজ করছে বলে বিষয়টি সম্বন্ধে অবগত চারটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে। কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ এই সম্পদে চীনের কঠোর নিয়ন্ত্রণ থাকায় বিকল্প উৎসের খোঁজ করতে গিয়ে নয়াদিল্লি মিয়ানমারের এই বিদ্রোহীদের দ্বারস্থ হচ্ছে। ভারতের খনিজ মন্ত্রণালয় রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি কোম্পানিগুলোকে উত্তর পূর্ব মিয়ানমারের খনিজগুলো থেকে নমুনা সংগ্রহ ও পরিবহনের সম্ভাবনা যাচাই করতে বলেছে বলে তিন ব্যক্তি রয়টার্সকে জানিয়েছেন। মিয়ানমারের ওই খনিগুলো কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। রাষ্ট্রায়ত্ত খনিজ কোম্পানি আইআরইএল এবং গত বছর বাণিজ্যিকভাবে দুর্লভ খনিজের চুম্বক তৈরিতে সরকারি অর্থায়ন পাওয়া বেসরকারি প্রতিষ্ঠান মিডওয়েস্ট অ্যাডভান্সড ম্যাটেরিয়ালস মিয়ানমার থেকে নমুনা সংগ্রহের এই আলোচনায় জড়িত বলে জানিয়েছে সূত্রগুলো। এসব নমুনায় বৈদ্যুতিক গাড়ি ও অত্যাধুনিক সব যন্ত্রপাতিতে ব্যবহার করা যায় এমন চুম্বক তৈরির মতো পর্যাপ্ত ভারী দুর্লভ ভৌত পদার্থ আছে কিনা দেশীয় গবেষণাগারে তা পরীক্ষা করে দেখার আশা করেছে নয়াদিল্লি। গণভোট অধ্যাদেশ ও নির্বাহী আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে কমিশনের পক্ষ থেকে এমন সুপারিশ উপস্থাপন করা হয়। কমিশনের প্রস্তাবে বলা হয়, জুলাই সনদের সংবিধানের বিষয়গুলো বাস্তবায়নে দলগুলো বিভিন্ন প্রস্তাব দেয়। সেগুলোর মধ্যে পূর্ণাঙ্গ সনদ বা তার কিছু অংশ নিয়ে গণভোট অনুষ্ঠান, রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতা বলে বিশেষ সাংবিধানিক আদেশে বাস্তবায়ন করা, নির্বাচনের মাধ্যমে একটি গণপরিষদ গঠন করে প্রয়োজনীয় সাংবিধানিক ব্যবস্থা করা, ত্রয়োদশ সংসদে নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে বাস্তবায়ন, সংসদকে সংবিধান সংস্কার সভারূপে প্রতিষ্ঠিত করে সনদের বিষয়গুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা এবং সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে এই মর্মে মতামত চাওয়া যে অন্তর্বর্তী সরকার এই সনদ বাস্তবায়ন করতে পারবে কিনা। জামায়াতে ইসলামের আমিরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ স্থগিত হওয়া সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, আপনার বাড়ি তো সিলেট, সিলেটে ১৯টি আসন আছে, কোন আসনে দাঁড়াবেন বলেন? আমি আমার দল থেকে সেই আসনে দাঁড়াবো। ১৯টির মধ্যে একটা আসনেও যদি পাশ করতে পারেন তাহলে ভাবব আপনারা বাপের বেটা। জামায়াতে ইসলামের উদ্দেশ্যে ফজলুর রহমান বলেন, মুক্তিযুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, কিন্তু জামায়াতে ইসলাম বলে এটা ছিল ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্ব নাকি ভারত লাগিয়েছিল। তিনি বলেন, আমি মুক্তিযুদ্ধের পক্ষে আমরণ বলে যাব, এই বিষয়ে কোনো আপোষ নেই। যেদিন পত্রিকায় জামায়াত লিখল এই দেশে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, বলল মুক্তিযুদ্ধ রাখবে না, যারা যুদ্ধ করেছে তারা বেশিরভাগ নাকি হিন্দু, ইন্ডিয়া থেকে এসে যুদ্ধ করেছে। অস্ত্র নিয়ে যারা যুদ্ধ করেছ তারা আল্লাহর কাছে মাফ চাও। সেদিন আমি বলেছি, এই আলবদরের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, এখনো আমি জীবিত আছি। ভিপি ও জিএস পদে কোন দুজন প্রার্থী হচ্ছেন সেটি ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার আগে কোনো ছাত্র সংগঠনই ঠিক করতে পারেনি। এক্ষেত্রে ব্যতিক্রম ইসলামী ছাত্র শিবির। ভোটের ৬ মাস আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে স্পষ্ট হয়ে যায়, ডাকসু নির্বাচন হলে শিবিরের প্যানেল থেকে ভিপি পদে আবু সাদিক কায়েম ও জিএস পদে এস.এম. ফরহাদ নির্বাচন করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে দীর্ঘ প্রস্তুতি ও পরিকল্পনা ছিল শিবিরের। নির্বাচনের প্যানেল তৈরি ও প্রচারের ক্ষেত্রে সেই পরিকল্পনার ছাপ দেখা গেছে। এই নিয়ে বাঙালিয়ানার একটি বিশেষ মন্তব্য প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পর। জনপ্রিয় মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ বিক্রির ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ যে পদক্ষেপ শুরু করেছে সেটি স্থগিত করেছেন সুপ্রিম কোর্ট।
১১ সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালতের বিচারপতি মোহাম্মদ রেজাউল হক এ সংক্রান্ত একটি রায় দিয়েছেন। রায়ে বলা হয়েছে, নগদে প্রশাসক নিয়োগের বৈধতা মামলার শুনানি না হওয়া পর্যন্ত এ সম্পর্কিত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সরকারের হাতে নেই। আগামী ২৬ অক্টোবর প্রশাসক নিয়োগের বৈধতার শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা। বিডা ও বাংলাদেশ ব্যাংকের এই প্রক্রিয়াকে অবৈধ ঘোষণার ফলে নগদ বিক্রি বা নগদে বিনিয়োগ নেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ স্থগিত হয়ে যাবে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নুর শপথ গ্রহণের দিন ব্যাপক বিক্ষোভ হয়েছে। ব্লকতু বা চলুন সবকিছু অবরোধ করি নামে এক তৃণমূল আন্দোলনের ডাকে দেশজুড়ে সড়ক অবরোধ, অগ্নিসংযোগ ও বিভিন্ন অবরোধ কর্মসূচি পালিত হয়। সপ্তাহের শুরুতে আস্থা ভোটে পরাজিত হয়ে সাবেক প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু পদত্যাগ করেন। তারপরই প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘনিষ্ঠ লেকর্নুকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। তবে দায়িত্ব গ্রহণের কয়েক ঘন্টার মধ্যে নতুন সরকারকে ঘিরে বিক্ষোভকারীরা রাজধানী প্যারিস সহ মার্সেই, বার্দো ও মন্টপিলিয়েতে জড়ো হন। গারে the Nord train স্টেশনের বাইরে প্রায় ১,০০০ বিক্ষোভকারী পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। মুখোশ ও হুড পরা অনেকেই ভেতরে ঢোকার চেষ্টা করলে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও জানিয়েছেন, মধ্য সকাল পর্যন্ত প্রায় ২৫০ জনকে গ্রেফতার করা হয়েছে। রেন শহরে একটি বাসে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং তুলুজের কাছে বিদ্যুতের তারে নাশকতা চালানো হয়। বিক্ষোভকারীদের মধ্যে অনেকেই ম্যাক্রো ও লেকর্নুর পদত্যাগ দাবি করেন। লেকর্নু গত ২ বছরের মধ্যে পঞ্চম প্রধানমন্ত্রী। শপথের পর সংক্ষিপ্ত বক্তৃতায় তিনি বলেছেন, রাজনৈতিক সংকটের এই সময়ে সংযম ও নম্রতা দরকার। তিনি বিরোধী দল ও ট্রেড ইউনিয়নের সঙ্গে তাৎক্ষণিক আলোচনা শুরু করার ঘোষণা দেন। ২৪ বছর আগে ২০০১ সালের ১১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে সংঘটিত একযোগে চারটি ভয়াবহ সন্ত্রাসী হামলা বিশ্ব রাজনীতির ধারা পরিবর্তন করে দেয়। কুখ্যাত জঙ্গি সংগঠন আল কায়েদার আত্মঘাতী বিমান ছিনতাইকারীরা এই হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করে। এই হামলায় মোট ২,৯৭৭ জন নিহত হন, যার মধ্যে ১৯ জন হামলাকারী অন্তর্ভুক্ত নয়। শুধুমাত্র নিউ ইয়র্ক সিটিতেই প্রাণ হারান প্রায় ২,৬০৬ জন, যার মধ্যে ৩৪৩ জন ফায়ার সার্ভিস কর্মী এবং ৭২ জন আইন প্রয়োগকারী সংস্থার সদস্য ছিলেন। 9/11 নিয়ে বাঙালিয়ানার বিশেষ একটি প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পর।
শঙ্কা আর অনিশ্চয়তা কাটিয়ে নেপাল থেকে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বিকেল 4:45টার দিকে ফুটবলারদের বহন করা বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ উড়োজাহাজটি কুর্মিটোলা সামরিক বিমানবন্দরে অবতরণ করে। বাংলাদেশ ফুটবল দলের সবাই টানা 3 দিন হোটেলে বন্দী ছিলেন। ছাত্র জনতার আন্দোলনের দিনে হামলার চেষ্টা হয়েছিল বাংলাদেশের টিমের হোটেলেও। তবে হোটেল কর্তৃপক্ষ আন্দোলনকারীদের বোঝাতে সক্ষম হয়েছিল সেখানে কোনো রাজনৈতিক ব্যক্তি নেই। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
বিশ্লেষকদের মত সত্য প্রমাণ করে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে প্রত্যাশার চাইতেও বড় জয় পেয়েছে। এই নির্বাচনে দুটি বিষয় বেশ উল্লেখযোগ্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা নিয়ে নিজেদের দাবি করা পক্ষটি, যারা পরে এনসিপি গঠন করে, তাদের ছাত্র সংগঠন বাগছাস প্যানেলের প্রার্থীরা খুব অল্প সংখ্যক ভোট পেয়েছেন, আর নারী শিক্ষার্থীদের বিপুল সমর্থন পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। এদিকে প্রধান প্রতিপক্ষ ছাত্রদল ভোট পেয়েছে ছাত্র শিবিরের চাইতে প্রায় এক তৃতীয়াংশ। যদিও ছাত্রদলের এ পরাজয়ের কারণ হিসেবে বিএনপির নেতারা অভিযোগ করেছেন ছাত্রলীগ সমর্থকরা ছাত্র শিবিরকে ভোট দিয়েছেন, তবে এ কথার কোনো ভিত্তি নেই। ছাত্রলীগের সক্রিয় সমর্থকরা হয় বহিষ্কৃত নয় পলাতক, আর সাধারণ সমর্থকরা ভোট দিতেই যাননি। ছাত্র শিবিরের বিরুদ্ধে আরেকটি অভিযোগ, তারা অনেক বছর ধরে ছাত্রলীগে অনুপ্রবেশ করে রাজনীতি করে আসছে। তাছাড়া বিভিন্ন সাংস্কৃতিক সামাজিক সংগঠনে সক্রিয় থেকে শিবির কর্মীরা গোপনে নিজেদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গেছেন এবং হলগুলোতে তাদের অবস্থান সংহত করেছেন। এ অভিযোগ যদি সত্যিও হয়, তবে তা ছাত্র শিবিরের কৌশলের অংশ ছিল, যার কাছে ছাত্রলীগ তো বটেই, ছাত্রদলও পরাজিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে মনে করেন ছাত্র শিবির জুলাই গণ আন্দোলনের প্রধান শক্তি, তা ভোটের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন। আবার মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা নারী স্বাধীনতার বিরোধী এমন বয়ান শিক্ষার্থীরা যে বিশ্বাস করেন না, তাও জানিয়ে দিয়েছেন। অতীতে কখনো ডাকসুর কোনো পদে জয় না পাওয়া জামায়াতে ইসলামীর সহযোগী সংগঠন ছাত্র শিবির এবার ভিপি ও জিএস সহ ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে জিতেছে বিশাল ভোটের ব্যবধানে। এবারের ডাকসু নির্বাচনে ভোট হয়েছে শান্তিপূর্ণভাবে। প্রায় ৪০,০০০ ভোটারের মধ্যে ৭০% বেশি শিক্ষার্থী ভোট দিয়েছেন। এছাড়া কারচুপির যে বিভিন্ন অভিযোগ তোলা হয়েছে তা আসলে ধোপে টেকেনি। এখন দেখার বিষয় হলো ডাকসু নির্বাচনের ফল জাতীয় নির্বাচনে কী প্রভাব ফেলে। অবশ্য তা জানতে আমাদের আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে।
সাল 2001, ১১ই সেপ্টেম্বর, নিউ ইয়র্কের ম্যানহাটন। সময় সকাল ৮:৪৫। আকাশের বুক ফুঁড়ে দাঁড়িয়ে আছে যমজ ভবনের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। পেটে ২০,০০০ লিটার কেরোসিন নিয়ে আমেরিকান এয়ারলাইন্সের একটি বোয়িং 767 উড়োজাহাজ গরম মাখনে বসা ছড়ির ফলার মতো ঢুকে পড়ল নর্থ টাওয়ারে। সারা দুনিয়া মন্ত্রমুগ্ধের মতো দেখল সেই সুরিয়াল দৃশ্য। কিন্তু গল্পের শেষ এখানেই নয়। ১৮ মিনিট পরে সকাল ৯টা ৩ মিনিটে দ্বিতীয় বিমানটি হামলা চালায়। ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট 175-এর আরেকটি বোয়িং 767 উড়োজাহাজ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দক্ষিণ দিকের টাওয়ারের ৬০তম তলায় আঘাত হানে। সকাল ১০:৩০টার দিকে টুইন টাওয়ারের উত্তর দিকের ভবনটি ভেঙে পড়ে। ভবনটি ধসে পড়ার সময় ভেতরে যারা ছিলেন তাদের মধ্যে মাত্র ৬ জনকে জীবিত অবস্থায় উদ্ধার করা গিয়েছিল। প্রায় ১০,০০০ মানুষকে গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার প্রায় ০.৭৫ ঘণ্টা পর তৃতীয় হামলাটি হয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনে। সকাল ৯টা ৪৫ মিনিটে পেন্টাগনের পশ্চিম দিকে আঘাত করে আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট 77-এর বোয়িং 757 উড়োজাহাজটি। পেন্টাগনে হামলায় ১২৫ জন সামরিক কর্মকর্তা ও বেসামরিক নাগরিক নিহত হন বলে জানানো হয়। জিম্মি করা বিমানটির ভেতরে থাকা ৬৪ জনও নিহত হন। এই একটি ঘটনা ছিল দুনিয়াকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট। 9/11-এর পর পৃথিবী কখনো পূর্বের অবস্থায় ফেরেনি, আর ফিরবেও না। এই ঘটনার পর মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ কথিত সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। হামলা করে বসেন আফগানিস্তানে। প্রায় ফলশূন্য সে যুদ্ধ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধ। এর বছর দেড়েক পর ইরাকেও হামলা করে বুশ। শুরু হয় মধ্যপ্রাচ্যকে ধুলায় ধূসরিত এক ভূখণ্ডে পরিণত করার প্রক্রিয়া। অবশ্য এর বাইরেও পরিবর্তন কম নয়। ১১ই সেপ্টেম্বরের ওই হামলার ঘটনার পর থেকে সারা বিশ্বে বিমান ভ্রমণের